স্যার, আমরা যখন Unseen বা গ্রামার করি তখন Unseen শেষ দিকে একটা জিনিস দেয়, যেটা হচ্ছে প্যাসেজ থেকে, মানে Unseen থেকে তোমাকে সেম ওয়ার্ডটা খুঁজে নিয়ে লিখতে হবে, কিন্তু ওটাই আমি পারি না।
আচ্ছা, যে সমস্যাটা ও বললো এটা কি শুধু ওরই সমস্যা? ম্যাক্সিমামের এই সমস্যা, কারণ এই জিনিসটা আমাদের কাছে আনকমন, আর সবই কমন। আমরা রাইটিং কমন পেয়ে যাচ্ছি, তাই না? আমরা সিনের অনেক প্রশ্ন উত্তর কমন পেয়ে যাচ্ছি। এই জিনিসটা আমাদের সবারই সমস্যা হয়। এই সমস্যার সমাধান হচ্ছে তোমার সামনে যে ওয়ার্ডটা অপরিচিত আসবে সেই ওয়ার্ডের বাংলা মানে তোমাকে বাড়িতে হয় ডিকশনারি অথবা ফোন পেলে গুগল ট্রান্সলেট থেকে দেখে রুল দিয়ে সেটা তুমি ওই সেটের মধ্যেই বাড়িতে যখন প্র্যাকটিস করবে সেখানেই লিখে রাখবে। এইভাবে আস্তে আস্তে তোমার মধ্যে যখন ভোক্যাব জ্ঞানটা বাড়বে তখন দেখবে তুমি ওয়ার্ডের মিনিং বুঝতে পারছো। তুমি অনেক ওয়ার্ডের মিনিং জানো না বলে তোমার এটা ঘটছে। তুমি Unseen টা বাড়িতে পড়ে যখন প্র্যাকটিস করছো তোমার কাছে অনেক নতুন ওয়ার্ড আছে, তুমি যেই ওয়ার্ডগুলোর বাংলা মানে জানো না, কিন্তু ঠিক আছে উত্তর তো করে ফেললাম, আমার প্রশ্ন এরকম বলেছে আমি বুঝতে পারি এখান থেকে এটুকু হয়ে গেল। এই জিনিসটা সমস্যা, কারণ আমাদের মধ্যে ইংলিশের যেটা হচ্ছে গ্রামারের জ্ঞান তো ঢুকেছে, কিন্তু ভোক্যাবের জ্ঞান ঢোকেনি। এগুলোকে ভোকাবুলারি বলে। তাহলে ভোক্যাবের জ্ঞানটাকেও ঢোকাতে হবে। ভোক্যাব তো বিরাট বড় একটা, ভোক্যাব কি বিরাট বড় ভোক্যাবের যে ফ্যামিলি, পুরো একটা ডিকশনারি আমরা কি মুখস্থ করতে বসবো? তা নয়। ডিকশনারি সব ওয়ার্ড আমাদের সবসময় লাগে না। আমাদের পড়াশোনার ক্ষেত্রে যে ওয়ার্ডগুলো আমাদের কাছে অপরিচিত হবে আমরা সেই ওয়ার্ডেরই বাংলা মানেটা আমরা হয় ফোন থেকে নয় ডিকশনারি থেকে ফাইন্ড করে রুল দিয়ে সেখানটা লিখে দেবো। তো বাড়িতে যখন তোমরা সিন বা Unseen প্র্যাকটিস করছো, বিশেষ করে Unseen এর ক্ষেত্রে যে ওয়ার্ডটা অপরিচিত তার বাংলা মানেটা তুমি বের করে তুমি ওর মধ্যে লিখবে। বাড়িতে প্র্যাকটিস করতে করতে কি হবে দেখবে ওই ধরনের সেম ওয়ার্ডই তোমার পরীক্ষার সময় চলে এসেছে। সিঙ্গেল ওই ওয়ার্ডটার বাংলা মানে যখন তুমি জানবে তখন তোমাকে যে শেষে যে জিনিসটা দেবে, তোমাকে যেমন একদম লাস্টে দেয় যে প্যাসেজ থেকে খুঁজে নাও, দেখবে সেই ওয়ার্ডটার মধ্যে সিমিলার মিনিং দেয়, সিনোনিম টাইপের দেয়, অথবা একগুচ্ছ শব্দ থাকে। যেমন এখানে রয়েছে the pointed top of a mountain, মাউন্টেনের সব থেকে উঁচু অংশ। তাহলে আমরা এই লাইনটা পড়ে তো বুঝতে পারছি the pointed মানে পয়েন্ট মানে বিন্দুটা, টপ সবার ওপরে, অফ এ মাউন্টেন মাউন্টেনের মানে পর্বতের। তা এটা থেকে আমি কি বুঝতে পারলাম, একটা পর্বতের সব থেকে উঁচু জিনিসটার নাম ওরা জানতে চাইছে। তাহলে আমি যখন Unseen টা পড়েছি তখন Unseen এর মধ্যে পিক কথাটা এসেছিল, তাহলে পিক কথাটার বাংলা মানে আমি জানতেই চাইনি, তাহলে আমি কি করে এটা উত্তর করতে পারি? তো বাড়িতে দীর্ঘদিন Unseen প্র্যাকটিস করতে করতে যখন অনেক ওয়ার্ডের মানে তুমি জেনে যাবে তখন দেখবে তোমার কাছে সবকিছু চেনা। একটা টিচার যখন পড়ায় সে তখন মোটামুটি ভাবে একটুখানি ফাইন করলে পেয়ে যায়, তোমরা ফাইন করলে তাড়াতাড়ি পাও না। কেন? টিচার বারবার এই জিনিসগুলো তার চোখের সামনে অনেকবার এসছে, তাই সে পারছে। সেও তোমাদের মতো বয়সে পারতো না। তাহলে আমাদের সামনে যে অপরিচিত ওয়ার্ডটা যখনই আসবে আমরা তার বাংলা মানেটা লিখবো। এরকম এটা করতে করতে তোমরা দেখবে Unseen টারও বাড়িতে যখন প্র্যাকটিস করে, স্কুলে তো সম্ভব নয়, স্কুলে পরীক্ষা দিচ্ছ তখন তোমরা কি করে ওয়ার্ড মিনিং বার করবে, কোথা থেকে করবে, সেটা তো করা যাবে না। বাড়িতে প্র্যাকটিসের ক্ষেত্রে করবো। এই যে বাড়িতে করার ফলে যে আমাদের ঝুড়িটা বড় হবে ভোকাবের, তোমার যখন অনেক ভোকাবের সোনা গয়নায় ভরে যাবে তখন তুমি দেখবে তোমার ওই পরিচিত ওয়ার্ডের মধ্যে কিছু না কিছু চলে এসছে, তখন তুমি পেরে যাবে। সিনোনিম অ্যান্টোনিম এগুলো যখন পড়া দেবে এগুলো তখন তুমি পেরে যাবে। যেমন আর একটা ওয়ার্ডের সিগনিফিকেন্স অফ নেসেসারি, মানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাহলে এই ধরনের রিলেটেড ওয়ার্ড কোনটা?
তাহলে ইম্পর্টেন্ট, তাহলে ইম্পর্টেন্ট ওয়ার্ডের মানে যখন আমি জানবো তখন এটারও আমি বুঝতে পারবো কোনটা হবে। তো বাড়িতে Unseen প্র্যাকটিস করতে হবে এবং অপরিচিত ওয়ার্ডগুলো এভাবে ফাইন্ড করতে হবে। দেখবে আস্তে আস্তে তুমি পুরো না পারলেও অনেকটাই পারছো, আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট হবে। এবং আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হতে হতে তোমার দেখবে যখন বোর্ড এক্সাম দেবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, খুব ভালো নম্বর হবে। কারণ ওইসব এক্সামে আমাকে ভালো নম্বর পেতে হবে যদি ভবিষ্যতে আমি একটা বড় কিছু করতে চাই, তাই না? যখন স্কুল মাস্টারের চাকরি তুমি যদি করতে চাও, হাই স্কুল বা প্রাইমারি স্কুল, তখন কিন্তু তোমার মধ্যে দেখা গেল তুমি 9-10-এ পড়াশোনা করতে না, কিন্তু পরে গিয়ে খুব নিজেকে ভালো বানিয়ে ফেলেছো, না আমি এবার খুব সিরিয়াস, চাকরি পেয়েই ছাড়বো, কিন্তু সব হাতের বাইরে চলে যাবে। কেন? কারণ তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যদি কম নাম্বার পেয়ে বসে থাকো, তোমাকে যে এক্সট্রা নাম্বার দেবে পয়েন্ট টেবিলে, সেই নাম্বারটা তুমি পাবে না। তোমার মাধ্যমিকে কম নাম্বারের জন্য তুমি পয়েন্ট টেবিলে অনেকের থেকে অনেক বেশি পিছিয়ে যাবে, উচ্চ মাধ্যমিকে কম নাম্বার পাওয়ার জন্য তুমি অনেকের থেকে অনেক বেশি পিছিয়ে যাবে। তাই তোমাকে এখন থেকে নিজের বেসটা ঠিক করতে হবে, বোর্ড এক্সামে ভালো নম্বর পেতে হবে, তাহলে নিজের কেরিয়ারটা খুব সুন্দরভাবে তৈরি হবে।